রহস্যময় তারাপীঠ মহাশ্মশান, যেখানে সাধকেরা সব দেহের ছাই গায়ে মেখে তার উপরে বসেই সাধনা করে সিদ্ধি লাভ করেন। সেরকমই এক সাধককে পাওয়া গেল মধ্যরাতে তারাপীঠ শ্মশানের ভেতরে।
এরা নাজ্জি লোক, এরা কাউ নেয় না, কাউ খায় না, কেউ দিলে খেলাম, নিলাম না।
আমাদের ক্যামেরায় ধরা পড়ল মধ্যরাতে পিশাচিনীর শক্তির সাধনায় সাধিকা। তারাপীঠ শ্মশানে প্রতি রাতে এমন কিছু বিরল ঘটনা ঘটে যেগুলি সাধারণের বিশ্বাসের বাইরে। এরকমই এক অদ্ভুত রহস্যময় এই তারাপীঠ মহাশ্মশান, আর তারই কিছু বিশেষ চিত্র তুলে ধরবার জন্যই আমরা পৌঁছে গিয়েছিলাম অন্ধকারাচ্ছন্ন মধ্যরাতে এই তারাপীঠ মহাশ্মশানে। নির্জন এই শ্মশানে মধ্যরাতে কি কি হচ্ছে তারই কিছু বিশেষ চিত্র তুলে ধরতে চলেছি আজকের প্রতিবেদনে।
এই হোম করছে, এখন হোম করছে, কে থাকবে বাবা?
অলৌকিক শুভ ও অশুভ শক্তিকে কেন্দ্র করে বহু বছর ধরে বিভিন্ন সাধকেরা এই মহাশ্মশানে বিভিন্ন শক্তির সিদ্ধি লাভ করেছেন। আর আমাদের ক্যামেরায় ধরা পড়ল
মায়ের পায়ের নুপুর দেখতে পাচ্ছি, একদম তারাপীঠ মহাশ্মশানের গেটের সামনে। থাকেন আপনি?
আমার বাড়িতে থাকি আমি,
এটা আপনার বাড়ি?
ওই যে বডি পুরাই, তার উপরে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ছাইগুলো আপনি নেন মানে কি কারণে? ছাইগুলো যে আপনি গায়ে মাখেন বা কপালে মাখেন, মানে এটা কি কারণে?
এইখানে ফাড়বে, এখানে উঠাবে, বিয়াল্লিশ দিন অন্ধকার ঘরে রেখে দেবে। ক্যান্সার হয়, যা টিবি হয়, সেই তার রোগটা বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
তোর হয়েছে ক্যান্সার, টিবি, তার রোগ হয়।
না না,
তোর মায়ের যখন টান আসবে না।
তারাপীঠ মহাশ্মশানে বছরের শেষ রাত থেকে নতুন বছরের শুরু, আর আজকের এক বিশেষ পর্ব আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তাই ভিডিও শুরুর পূর্বে অনুরোধ থাকলো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে একদম ছাইয়ের ওপরে একজন ব্যক্তি, তিনি রীতিমতো ছাইগুলো নিজের গায়ে মাখছেন, মাথায় মাখছেন। এই মধ্যরাতে নির্জন এই শ্মশানে ইনি একা, এই শ্মশানের ভেতরে ইনি কে?
আপনি কি শ্মশানেই থাকেন? মানে এখানেই থাকেন আপনি?
আমার বাড়িতে থাকি আমি,
এটা আপনার বাড়ি?
ওই যে বডি পুরাই তার উপরে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ছাইগুলো আপনি নেন মানে কি কারণে? ছাইগুলো যে আপনি গায়ে মাখেন বা কপালে মাখেন, মানে এটা কি কারণে? এর থেকে কি কোন শক্তি পাওয়া যায় সত্যি?
तेरे को बोलने से फायदा क्या मेरा?
না একটু বলুন না,
ये ये लेने से ना मर जाता है लोग,
এটা কি আছে জিনিসটা?
ये लेने से मर जाता है।
এই জিনিসটা কি আছে?
এই কানে এখানে চাকু ভরে এখানে তোলে, হ্যাঁ, এ পাঞ্জাবে হয়,
একটু ওর সামনে থেকে একটু দেখাবেন। পুরো চাকু পড়ে এটা ঢোকানো?
এইখানে ফাড়বে, এখানে উঠাবে, বিয়াল্লিশ দিন অন্ধকার ঘরে রেখে দেবে। এরা নাজ্জি লোক, এরা কাউ নেয় না, কাউ খায় না, কেউ দিলে খেলাম নিলাম না।
বলছে বলছে
থাকেন তো এখানে, আপনার এটাই বাড়ি তো। আপনার বয়সটা কত?
হয়তো একান্ন হলো,
একান্ন হলো। কত বছর ধরে আপনি এখানে আছেন তারাপীঠে?
তিরিশ তিরিশ বছর চিতা চিতা রাজা।
তিরিশ বছর ধরে তারাপীঠ মহাশ্মশানে আছেন। আপনার নামটা?
কেন কেউ আছে
কেউ নেই, আপনি একা। আমরা এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছি আপনি একা আছেন।
যেখানে বডি পুরাই তার উপরে ঘুমায়?
এ আপনার বাড়ি, এটা আপনার বাড়ি,
হ্যাঁ, আমার বাড়ি ঘর এটা কালে চার কান্দে আমায় কেউ নিয়ে আসতে হবে না, আমি নিজে।
আপনার বাড়ি ঘর। হ্যাঁ, আপনি নিজেই চলে আসবেন, একদম, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, তোর বাড়ি কোথায় শোনা?
খুব ভালো।
শ্মশানের সামনে এই মাঝরাতে এক বিরল দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে একজন সাধিকা পায়ে নুপুর পরে হাতে বাঁশি বাজিয়ে কিছু একটা মন্ত্র বলছে। হতে পারে এটি তার এক বিশেষ কৌশল।
মা কিছু বলতে পারবেন? একদম মহাশ্মশানের সামনে দেখা যাচ্ছে মা এরকম কিছু বাজাচ্ছে, আর এই মুহূর্তে এখানে এরকম ভাবে ঘুরছেন। মা, মা কিছু বলবেন? মায়ের মাথার উপরে এরকম একটা বাঁশ বাঁধা দেখা যাচ্ছে এই মুহূর্তে, আর মা এরকম ভাবে একটা নৃত্য করছেন। মা, এইটা করার কারণটা কি একটু যদি বলেন? মা এরকম ভাবে নৃত্য করছেন, মায়ের পায়ে নুপুর দেখতে পাচ্ছি। একদম তারাপীঠ মহাশ্মশানের গেটের সামনে।
জয় শ্মশান কালী।
জয় তারা। এক ভয়ানক চিত্র আপনাদের সামনে প্রথমবার তুলে ধরছি Jajabor TV প্রতিবেদনের মাধ্যমে।
আসল অর্থ কি এটা করার সেটা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম তারাপীঠ মহাশ্মশানের সামনে মধ্যরাতে।
কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর ঠিক সেই কারণেই বলা যায় এখানেই মহাশ্মশানে প্রত্যেকটি সাধক এরকমভাবে তাদের বিশ্বাসেই সাধনার এই ব্রত করে থাকেন। দেখা গেল বিভিন্ন জায়গায় এরকমভাবে বছরের শেষ থেকে শুরুতে কিছু মানুষ জমায়েত হয়েছেন এবং সাধকেরা তাদের সমস্যার সমাধান করার বিভিন্ন উপায় এবং তাদের তন্ত্র সাধনার মাধ্যমে চেষ্টা করছেন। এরকমই তারাপীঠ মহাশ্মশানের বিরল চিত্র বিভিন্ন সময় উপস্থিত হয়। জয় মা তারা, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নতুন বছর যেন সবার ভালো কাটে। আবারও তারাপীঠ মহাশ্মশানের এক অন্ধকারাচ্ছন্ন জায়গায় আমরা প্রবেশ করলাম। এই মাঝরাতে এখন আপনাদের সামনে তুলে ধরছি বামা খ্যাপার যে সমাধিস্থলটি। এছাড়াও শ্মশানের আনাচে কানাচে রয়েছে বিভিন্ন রহস্য, গা ছমছমে এক পরিবেশ। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরা একটি প্রতিবেদনের মাধ্যমে সম্ভব না, তাই Jajabor TV চ্যানেলটি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকের আমাদের পেজটিও ফলো করে রাখবেন। এই অন্ধকারাচ্ছন্ন জায়গা থেকে শ্মশানের আরো একটি অংশে আমরা এগিয়ে চললাম। আর এরপর আমাদের ক্যামেরায় কি ধরা পড়লো
কুটি ছিল বাবা, সে কুটি ভেঙে দিয়েছে আমাদের, এসব ভেঙে দিয়েছে।
কুটির ভেঙে দিয়েছে। এবারে কে ভেঙে দিয়েছে?
এই যে।
সব শুয়ে আছে ওই যে জায়গায় জায়গায় যে যেমন পারছে।
আচ্ছা।
দেখো বাবা, জগৎ সংসারে কোনোটাই ফেলে দিবার বস্তু নয়।
না, ফেলে দেওয়ার বস্তু না, একদমই
তা আমরা কিন্তু ইংরেজি প্রথাটাকেও মানি, মেনে নিয়েছি তো।
মানি, কিন্তু।
সেটি দেখবার জন্য পরবর্তী প্রতিবেদনের জন্য একটু অপেক্ষা করবেন। পরবর্তী প্রতিবেদনে থাকছে এই তারাপীঠ মহাশ্মশানের আরো কিছু বিশেষ চিত্র। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি, সাথে থাকবেন, ভালো থাকবেন।